কবিতার নাম অপূর্ব প্রতিশোধ, লিখেছেন কালিদাস রায়। পুত্র, তোমার হত্যাকারীরে পাইনি কো আজ ঢুরে, আফসোস তাই জ্বলিছে সদাই তামাম কলিজা জুড়ে। তার তাজা খুনে অজু করে আজও নামাজ পড়িনি তাই, আত্মা তোমারে ঘুরিছে ধরায় স্বর্গে পাইনি ঠাই। বাঁচিয়া থাকার কথা নয় আর তোমারে হারায় বাপ, কেবল তোমার মুক্তির লাগি সই দুনিয়ার তাপ। বলিতে বলিতে রুমালে অশ্রু মুছিলেন ইরফান। হেনকালে এক ঘটনা ঘটিল অদ্ভুত অপরূপ। শশকের মতো ত্রস্ত ব্যস্ত পলাতক এক ছুটে, থরথর ভয়ে কাঁপিতে কাঁপিতে চরণে পড়িল লুটে। কহিল, জনাব রক্ষা করুন, দুশ্মন পিছে ধায়, দিন দয়া করে আপনার ঘরে আশ্রয় অভাগায়। ইরফান কন, আল্লাহর ঘর মোর, ঘর কেন কহ? অজানা অতিথি, নির্ভয়ে তুমি তার ঈদগাতে রহ। বহুদিন পরে ঘুমালো অতিথি মখমলি বিছানায়, হেন দামি খানা বহুকাল তার জুটেনিকো রসনায়। সুখ সত্বরে জাগাইয়া কন শেষ রাতে ইউসুফ, অজানা অতিথি, পালাও এবার, দুনিয়ায় এখনো চুপ। লও টাকা কড়ি দুদিনের খানা, আর লও তরবারি, আশখানা হতে ঘোড়া বেছে নিয়ে চলে যাও তাড়াতাড়ি। নড়িতে চাহে না মুসাফির, বলে, বাঁচিতে চাই না আর, জীবন আমার সপিলাম পীর পুতপদে আপনার। ইব্রাহিমের গুপ্ত ঘাতক আমি ছাড়া কেউ নয়, ওই অসিখানা এবকে হানুন, সত্যের হোক জয়। বৃদ্ধের আঁখি বজ্রের মতো সহসা উঠিল জ্বলি, বজ্রদীর্ণ মেঘের মতন ওই অশ্রুতে গেল গলি। কহিল বৃদ্ধ, এতদিনে এলি, এতকালে খুঁজিলাম, নিজে এসে হাতে ধরা দিলি আজ। ঘাতক, কি তোর নাম? থাক, নামে আর কি কাজ আমার, মাফ করিলাম তরে, সব সেরা ঘোড়া দিলাম, এখনই পালা তার পিঠে চড়ে। 5 গুণ টাকা নিয়ে যা, সঙ্গে চলে যা সুদূর দেশে। মানুষের মন বড় দুর্বল, কাজ কি এদিকে এসে। তারপর চেয়ে আসমান পানে বৃদ্ধ কহিল, বাপ, শত্রুর তোর তলোয়ার তলে পেয়েও করিনু মাপ। এতদিন পরে তোর হত্যার লইলাম প্রতিশোধ, খুনের নেশায় আর করিব না আখেরের পথরোধ।